সবাইকে স্বাগতম। চলে আসলাম কাপ্তাইয়ে নৌবাহিনীর শহীদ মোয়াজ্জম ঘাঁটিতে। প্রকৃতির উদার করে দেয়া সৌন্দর্যের মাঝে অবস্থিত লেক প্যারাডাইস পিকনিক স্পট। চারপাশের ভিউটা অনেক সুন্দর। আমরা এখনই প্রবেশ করব Lake Paradise resort and picnic spot. এখান থেকে দেখতে পাবেন বন, পাহাড়, সমতল জলের মিলিত রূপ। পাহাড় ঘেরা সবুজ এই প্রকৃতির বুকে নিরাপত্তা নিয়ে কোনো ভাবনা নেই। সম্পূর্ণ এলাকাটি নৌবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত। এখানে দাঁড়িয়ে চারপাশে তাকালেই বন, পাহাড় নিজের রূপ ঢেলে দিতে প্রকৃতি একটু কার্পণ্য করেনি। এখানে একটি সুন্দর কটেজ দেখা যাচ্ছে। এই কটেজের নাম হচ্ছে বনবিলাস। বাঁশের তৈরি কটেজ, খুবই সুন্দর ডিজাইন। সামনে আছে বোট রাইডের ব্যবস্থা। বনকুটির নামে আরও একটি কটেজ দেখতে পাচ্ছি। এই কটেজ হচ্ছে এসি কটেজ। তিরিশ বছর ধরে বাণিজ্যিকভাবে চলতে থাকা এই রিসোর্ট এবং পিকনিক স্পট নিয়ে আমাদের আজকের আয়োজন। লেক প্যারাডাইসের প্রধান আকর্ষণ হলো এটি একটি পিকনিক স্পট। বিশাল আকারের যে কোনো ধরনের পিকনিক এখানে করা সম্ভব। এখানে একসাথে প্রায় পাঁচ হাজার মানুষের পিকনিক করা সম্ভব। এখানে বিপুল সংখ্যক গাড়ি এবং বাস পার্কিং করার সুবিধা রয়েছে। এখানে প্লাস্টিকের ভেলা দিয়ে সুন্দর একটি সাঁকো তৈরি করা হয়েছে লেকের উপর দিয়ে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য, এবং লেকের পানি খুবই সুন্দর এবং স্বচ্ছ। পাশাপাশি এখানে আছে বোট রাইডিং এবং কায়াকিংয়ের ব্যবস্থা।
এই লেক প্যারাডাইসের প্রধান আকর্ষণ হলো এটি একটি পিকনিক স্পট। এখানে বিপুল সংখ্যক গাড়ি ও বাস পার্কিং করার সুবিধা রয়েছে। কোনো একটি কর্পোরেট প্রতিষ্ঠান যদি চায় তাহলে পুরো দিনের জন্য এই জায়গাটি ভাড়া নিয়ে নিতে পারবেন। বিনোদনের জন্য এখানে রয়েছে বিশটিরও বেশি আলাদা স্পট। এখানে প্রকৃতির কাছে কিছুটা সময় কাটাতে পারবেন একদম নির্ভাবনায়।
আজকে এই স্পট জনমানবহীন, যেহেতু আমরা আসছি যে রমজান মাসের সময় দুপুরবেলা, স্বাভাবিকভাবেই রমজান মাসে লোকজন এখানে কম আসেন। তাছাড়া দুপুরবেলা, এই দুপুরের মধ্যে আমাদেরও তেমন ভালো লাগছে না। এই দুপুরের মধ্যে লেকের সৌন্দর্য উপভোগ করা অনেক কষ্টের ব্যাপার। তাছাড়া এখন প্রায় গরম চলে আসছে। এখানে অনেক কিছুই আছে। ইঞ্জিন চালিত বোটে করে লেকের মধ্যে ঘোরাঘুরি, আবার প্যাডেল চালিত বোট নিয়েও নিরাপদে মনোরঞ্জনের ব্যবস্থা রয়েছে এখানে। শীত, বর্ষা কিংবা গ্রীষ্ম, এখানে আসলেই আপনার ভালো লাগবে। চারপাশের প্রকৃতির দিকে তাকালে এক এক মৌসুমে প্রকৃতি নিজেকে এক এক রূপে সাজিয়ে রাখে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।